মহেশতলায় টালির বাড়ি ভেঙে ভয়াবহ দুর্ঘটনা, ঘুমন্ত অবস্থায় চাপা পড়লেন স্বামী স্ত্রী। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার আকড়া কর্মকার পাড়ায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। প্রবল বৃষ্টির রাতে ভেঙে পড়ল জরাজীর্ণ টালির বাড়ির ছাদ। সেই বাড়িতেই ঘুমাচ্ছিলেন এক অসহায় দম্পতি সন্তোষ মণ্ডল ও তার স্ত্রী। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাদের আহত অবস্থায় উদ্ধার করেন। অর্থনৈতিক দুরবস্থার কারণে বহুদিন ধরে বাড়িটি মেরামত করা যায়নি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Timeless depiction news.
আহত দম্পতিকে ইতিমধ্যেই প্রাথমিক চিকিৎসার জন্য পাঠানো হয়েছে।
ঘটনাটা হয়েছে ওদের মানে ঘরের আর্থিক অবস্থা তো ভালো নয়, আর সারা জীবন ওদের খুবই কষ্ট। আর ওই মানে ঘরামির কাজ করে, ঘরামির কাজ করে কোনো রকমের সংসার চালায়, কিন্তু ঘরটা দীর্ঘদিন ধরে নড়বড়ে হয়েছিল। ওরা পয়সার জন্যে ওরা ঠিক করতে পারেনি, যার জন্যে ঘরটা এই গত গত রাত্রি ভোরের বেলা মানে পড়ে গেছে পড়ে গেছে ওরা দুজনেই ওর মধ্যে ছিল। এবারে এবার ও চেঁচামেচি করতে যখন পড়ে গেছে, চেঁচামেচি করছে, তখন ওরা সবাই মিলে পাড়ার লোক সব চেঁচামেচি করতে দৌড়ে এলো। তারপরে কাউন্সিলরের খবর দিল, কাউন্সিলরের লোক সব দৌড়ে দৌড়ে সব এলো, এসে ওদের টেনে হিঁচড়ে সব বার করলো। বার করার পরে এখন সকালবেলা ওরা আবার কাউন্সিলরের লোক পাঠালো। পাঠাবার পরে ঘরদোরগুলো আবার সব মানে যা পড়ে গেছিলো সেগুলো তীর মানে সব ছাড়িয়ে বার করে দিয়েছে, তিরপল দিয়ে ঘরটা আবার ঠিক করে মোটামুটি দিয়ে গেছে থাকার মতন। এই বর্ষাকালে যাতে ওরা থাকতে পারে সেই ব্যবস্থাটা করে গেছে।